রাজ্যে সদ্য সাঙ্গ হল ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন। সর্বোচ্চ সংখ্যায় পঞ্চায়েত দখলে রাখতে সক্ষম হয়েছে গেরুয়া শিবির। প্রশাসনের আদেশ মেনে শুরু হয়েছে পঞ্চায়েত গঠন প্রক্রিয়া। রীতি মেনে পদাধিকারী নির্বাচন, বিশেষ করে পঞ্চায়েত স্তরে প্রধান উপপ্রধান নির্বাচন নিয়ে তপ্ত হয়ে উঠেছে আসর। দলীয় স্তরে শাসক দলের তৈরি করে দেওয়া পদ আধিকারিকদের মানতে নারাজ নির্বাচিত পঞ্চায়েত সদস্য থেকে শুরু করে দলেরই একটা অংশ। ক্ষোভ আর অভিমানের ভেলায় চাপিয়ে নিচ্ছে নিজেদের। ক্ষোভ আর বিক্ষোভে উত্তাল হয়ে উঠতে শুরু করেছে রাজ্যের বেশ কিছু স্থান। গত দুদিন ধরে ধারাবাহিকভাবে এই ঘটনা মঞ্চস্থ হয়ে চললেও বুধবারও এর অন্যথা ঘটেনি। ক্ষোভের আগুন যেন ছড়িয়ে পড়ছে এক এক জায়গায়। বুধবার এমনই এক খবর সামনে উঠে এলো বিশালগড় ব্লকের পাথালিয়া গ্রাম পঞ্চায়েতে। দলীয়ভাবে ঠিক করে দেওয়া প্রধানকে মেনে নিতে রাজি নন শাসক দলেরই কর্মী সমর্থকরা। অভিযোগ, তাদের মতামত না নিয়েই এই পদাধিকারী নির্বাচন করা হয়েছে। রাগে ক্ষোভে খোদ পঞ্চায়েত কার্যালয়ে তালা ঝুলিয়ে দিলেন দলীয় কর্মী সমর্থক সহ নির্বাচিত পঞ্চায়েত সদস্যদের একাংশ। দলীয় পতাকা কাঁধে তুলে পঞ্চায়েত কার্যালয়ের সামনেই স্লোগানের সোচ্চার হতে দেখা গেল তাদের। বক্তব্য একটাই, মানছি না। প্রধান পদে এই নাম মোটের ওপর নাকচ করেই দিলেন বিক্ষুব্ধরা। স্থানীয় নেত্রী মমতা দাস ক্ষোভের সঙ্গে জানান, যাকে প্রধান করে পাঠানো হয়েছে তাকে কোনো দিন দেখেননি। গ্রামের মানুষ তাকে মানছেন না। দলের শীর্ষ নেতা এসে এর ফয়সালা করতে হবে।
ঘটনা আমরা শপথ মানি না, শপথ আজকে হইতো না। আর আমরা প্রধান, এই প্রধান জনগণ মানতাছে না।
কি জনগণ?
ওই তো জনগণ এনে দেয় না, ওই লোক কেউ মানে নাই প্রধান,
কোন পর্দা নেই মানে না,
নতুন প্রধান
বর্তমানে নতুন প্রধান মানে না।
মানে না।
এই জন্য তালা দিয়ে রাখেন না।
হ হ মানে উপর স্তরের নেতারা আয়ো, আয়ের নেতৃত্ব স্থানের তারা আয়া আমরা লোক কথা কব।
বুধবার একই চিত্র ধরা পড়ল কমলপুর বিধানসভার দুর্গাচৌমুহনী ব্লকের মোহনপুর পঞ্চায়েতে। সেখানেও আছড়ে পড়ে ক্ষোভের আগুন। তালা ঝুলল পঞ্চায়েত অফিসে, সেখানেও একই গর্জন। দলীয়ভাবে মনোনীত গ্রাম প্রধান উপপ্রধানকে মানতেই রাজি নন সেখানকার দলীয় কর্মী সমর্থকরা। তাদের বক্তব্য, দল অযোগ্যদের নির্বাচন করেছে, পঞ্চায়েত পরিচালনায় দায়িত্ব দিতে হবে যোগ্য ব্যক্তিকে। কমলপুর মণ্ডল সভাপতি সহ বিধায়ক মনোজ কান্তি দেবের মনোনীত পদাধিকারিকরা নামের তালিকাকে এক প্রকার নস্যাৎ করে দিলেন বিক্ষুব্ধরা। তোলা হলো গো ব্যাক স্লোগান। দাবি না মানলে পঞ্চায়েতের তালাবন্দি দশা যে কাটবে না, তাও সাফ সাফ জানাতে দেখা গেল বিক্ষুব্ধদের। আসলে কেন এত ক্ষোভ আর কি বাই চাইছেন সেখানকার মানুষ, শুনে নেব।
তার মোহনপুর পঞ্চায়েতে উপর মহলের তারা যে প্রধান উপপ্রধান নিয়োগ করছে, এটা আমরা মানি না। আমরা চাই ভালো লোক যাতে প্রধান উপপ্রধান হয়, এটাই আমরা চাই। আর যতদিন ভালো প্রধান উপপ্রধান দেওয়া হইতো না, এতদিন পঞ্চায়েতের তালা অনির্দিষ্টকালের লিগা ঝুল্লা থাকবো।
পঞ্চায়েতে পদাধিকারী নির্বাচন নিয়ে তীব্র অসন্তোষের আবহ তৈরি হয়েছে রাজ্যের বিভিন্ন ব্লকের আওতাধীন পঞ্চায়েতে পঞ্চায়েতে। এই অসন্তোষের আগুন কিভাবে সামাল দেবে গেরুয়া শিবির? দলীয় নির্দেশ অমান্যকারীদের বিরুদ্ধে দলীয় শৃঙ্খলা ভঙ্গের দায়ে কঠোর অবস্থান কি নিতে পারবে দল? পদ্মবনে জ্বলতে থাকা এই অসন্তোষের আবহ দলীয় নেতৃত্ব কিভাবে চাপিয়ে দেন তার দিকে তাকিয়ে আছেন রাজ্যের রাজনীতি সচেতন মহল। Bureau report, Times 24।
Gas, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, 5 দশক ধরে মানুষের ভরসা।